ফাইনালি চলে এসেছে আমার শখের ফ্রিজ। ইয়েস, আমি কিনেছি, এটা আমি কিনেছি।
হে গাইস, মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। যাই হোক, আমি এখন রান্না বসিয়েছি, রান্না করছি। এখন তো আর ব্লগ বানানো হয় না, তাই ভুলে যাই ব্লগ বানাতে। অনেকগুলো টেক নিতে ভুলে যাই, অনেকগুলো এ ভুলে যাই, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো দেখো কত কাচাকুচি করেছি। আজ হচ্ছে সানডে। তো আমাদের এই কলতলাটা না একটু অন্যরকম হয়ে গেছে, ওখানটা না ভেঙে ভেঙে মতো গেছে, ওখানটা সিমেন্ট দিয়ে ভরাট করতে হবে, তাই জন্য ওই বস্তাগুলো ফেলা আছে। আর আমাদের মইটা দেখো, ছাদে ওঠার মই, মানে সিঁড়ি আর কি। আর সিঁড়ি তো হয়নি, তাই ওই মইটা দিয়ে ছাদে ওঠা হয়। ওরে বাবারে, আমি আগের দিন উঠেছিলাম, মানে একবার উঠে আর ভয় আর নামতে পারিনি, এত ভয় লাগছে মইটা। বা তারপরে মা ধরতে, তারপরে আমি আবার নামলাম। যাই হোক, আর প্রচুর প্রচুর উঁচু মইটা, আমার খুব ভয় লাগে, আমার বুক ধকধক করতে, এরকম একটা ব্যাপার। তো সেই দিনই উঠেছিলাম একদিন, সেই ওই ভিডিওটাই নি করে রেখেছিলাম আর কি, যেদিন আমি উঠেছিলাম। আর দেখো, আর প্রচণ্ড ভয়ও লাগছিল, মা ধরতে, তারপরে আমি নেমেছি। তো দেখো, চলো এবার আমি পরের নেক্সট স্টেপে যাই আর কি। ছাদটাই ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম তোমাদেরকে, ছোট্ট একটুকুনি ছাদ, সেটার মধ্যেই উঠেছিলাম আর কি, উঠে বসাও যাবে। আর বর কি সুন্দর পাঁপড় কিনে এনেছে দেখো, চাল পাঁপড়, সাবু পাঁপড়, তারপরে আর সেই লেজের প্যাকেটে যেমন থাকে ওরকম লেজের মতো গোল গোল পাঁপড়, অনেক কিছু পাঁপড় কিনে এনেছে। লুজ পাওয়া গেছে হয়তো, মানে ও বেরিয়েছিল ওখান থেকে কিনে এনেছে। দেখো কি সুন্দর কালারিং কালারিং, একটা সাদা একটা অরেঞ্জ, এরকম ঝাল ঝাল পাঁপড়। তো তারপরে সব রান্না বান্না সেরে আমি জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম, বিছানার চাদর ফাদর গোছাচ্ছিলাম, আর গোছানো হয়ে গেছে কমপ্লিট। এগুলো আগের দিন সব কেচেছি। আর মোটামুটি দু মাস পর আমার বরের ফোনটা দিয়েছে, এখন চার্জ হচ্ছে, ডিসপ্লে বাগিয়েছে, সব কিছু বাগিয়েছে, মানে আমার বরের ফোনটা খারাপ হয়ে গিয়েছিলো, ওই জন্য বাগিয়ে নিয়ে এসছে। আর ওর কি বলতো, সফটওয়্যার আপডেটে পড়ে গিয়েছিলো, জিনিসটা পুরোপুরি খারাপ হয়ে গিয়েছিলো, অনেক টাকা দিয়ে বাগিয়েছি। তারপরে দেখো ওর সমস্ত জামা প্যান্ট আমি আবার রোদ থেকে তুলে এনে এখানে দিয়েছি। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, আমি নিচে শুয়েছিলাম ফর্মের উপরে, আর ও উপরে ঘুমাচ্ছিল চাদর মুড়ি দিয়ে, সেটাই তোমাদের আমি এখন দেখাচ্ছি দেখো। আর আমার তো ঘুম ঘুমও ধরে যাচ্ছিলো, বাট আমি এখন যাবো খেলা দেখতে। আমার মানে আমাদের পাশেই, আমাদের বাড়ির পাশেই একটা মাঠ আছে, সেখানে খেলা হচ্ছে, অনেক অনেক সবাই দূর থেকে থেকে খেলতে এসেছে, সেটাই আমি এখন দেখতে যাব। তো আমার ননদিনী সব মিলিয়ে, আর আমরা আমার মানে আমার তো অনেক ননদিনী আছে, যাই হোক সবাই মিলে খেলা দেখতে যাচ্ছি দেখো।
মিষ্টি একটু হাই করে দাও, এটা হাই করতে এরকম করে।
আর চলো দেখা যাক কি হয় না হয়। অনেক সব তো ছেলে, বেশিরভাগ ছেলে, শুধু দু চারটে মেয়ে থাকে। আর আমরা আমি তো খেলার কিছুই বুঝি না। কত বাইক কত সাইকেল, যেন মনে হচ্ছে এখানে দোকান খোলা হয়েছে। তো চলো দেখো, এই দেখো আমাদের এই শিবতলায় মানে বল খেলা হচ্ছে, ফুটবল খেলা।
অনেক অনেক দূর থেকে সবাই খেলতে এসেছে, দেখতে এসেছে, অনেক ভিড় হয়েছে। আর সব ভিড় শুধু ছেলেদের, মেয়েরা আছে দু চারটে। তো চলো তোমরা একটু দেখে নাও। আমি জানো তো রেডি হয়েছি এখন ফ্রিজ কিনতে যাব বলে। খুব অনেক দিনের ইচ্ছা ফ্রিজ কিনবো ফ্রিজ কিনবো। তার মধ্যে কন্যাশ্রী ঢুকে গেছে, ভাবলাম ফ্রিজটা কিনেই নিই। আর কি বলবো, আমার তো খুব আনন্দ হচ্ছে। আমার মাকে বললাম না, যাই হোক, কন্যাশ্রী আমি কিন্তু অত সহজে পাইনি। কন্যাশ্রী আমি পেয়েছি, বিয়ে আমার হয়ে গেল মোটামুটি এই এপ্রিল হলে চার বছর হবে, চারটে বছরের মধ্যে পেলাম। মানে কি আর বলবো, কিছু বলার নেই জাস্ট। আর অনেক কষ্ট হয়েছিল, কন্যাশ্রীটা পাইনি পাইনি করে খুব দুঃখ পেয়েছিলাম। ফাইনালি কন্যাশ্রীটা পেয়েছি আর খুব ভালো লাগছে, খুব খুশিও হয়েছি। আর মাও বলেছে তুই একটা কিছু কিনে রাখ যাতে তোর মানে একটা স্মৃতিচিহ্ন হয়ে থাকুক। সেই হিসাবে আমি কন্যাশ্রী টাকা দিয়ে ফ্রিজ কিনেছি। মাকে দেবো, অবশ্যই মাকে দেবো, ওটা মায়েরই পাওনা, মা বাবা ওদেরই পাওনা। যাই হোক, মাও মাকেও দেবো, মাও অনেক কিছু কিনবে, সেটা তোমাদের দেখাবো নয়। তো চলো। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, আমি যদি নিজে এক্সারসাইজ না করি, নিজে ব্যায়াম না করি, ঘরে ছোটাছুটি দৌড়াদৌড়ি না করি, আমি কি কখনো রোগা হতে পারবো? আমার বরের শুধু একটাই কথা, আমি খাই বলে রোগা হই, বাট আমি আর কিছুই খাই না, আমি শুধু রুটিই খাই। এই দেখো সিঙ্গারা কিনে দিয়েছে, দুটো কিনে দিয়েছিল, ফ্রিজ কিনতে গিয়েছিলাম যে, একটা খেয়েছি আর একটা ব্যাগে ছিল, সেইটা এসে আমি খাচ্ছিলাম আর ওকেও একটু দিলাম, সেটাই খাচ্ছিলাম। আর তোমাদের সঙ্গে কিছু কথাও শেয়ার করছিলাম ফ্রিজের ব্যাপারে, কন্যাশ্রীর ব্যাপারে। তো যাই হোক, আমাদের তো লাভ ম্যারেজ, ভালোভাবে বিয়ে করলে আমি রূপশ্রীও পেতাম, বাট কী আর করা যাবে, ব্যাড লাক, কন্যাশ্রীটা ভাগ্য করে পেয়ে গেছি। তো পরের দিন সকালে কথা হচ্ছে, মানে হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশে ডিসেম্বর, বড়দিন। সবাইকে জানাই happy merry Christmas to you, অনেক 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 ভালোবাসা বড়দিনের। তোমার বর কত কিছু কেক এনেছে, আমার ননদও কেক পাঠিয়েছে, সেই কেকগুলি তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। মিনি মিনি কেক পাঠিয়েছে, ছোট্ট ছোট্ট কেক। আর আমার বর আর আমি কেক খাই, মা খায় অতটা, মানে ডিম দেওয়া থাকে বলে অতটাও খায় না, একটুখানি খায়। তো তারপরে দেখো ফাইনালি ফ্রিজটা চলে এসেছে। আর কি বলবো তোমাদের, একটা স্মৃতি হয়ে থাকলো যে হ্যাঁ আমি আমার এই পয়সায় ফ্রিজ কিনেছি, আর এসেছেও বড়দিনের দিন।
ফাইনালি চলে এসেছে আমার শখের ফ্রিজ। আমার একটা স্মৃতি যে এটা আমি কিনেছি, ইয়েস আমি কিনেছি, এটা আমি কিনেছি।
তো দেখো তোমরাই বলো কীরকম হয়েছে ফ্রিজটা। আর এই যে বক্সটা, আর এর মধ্যে শোলাও আছে, বক্সটাও রেখে দেবো, ওটা কেটে কিছু করাও যাবে, মানে মেঝেতে পেতে বসাও যাবে। আর তো একটু লাইট জ্বেলেও দেখে নিলাম কীরকম কী লাগছে না লাগছে বোর্ডে লাগিয়ে। এই বোর্ডে তো আর হবে না, একটা ফ্রিজের জন্য আলাদা বোর্ড করতে হবে।
তো চলো আজকে ভিডিওটা এতটাই, ভালো লাগলে like comment share and subscribe. তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। টাটা।